দাদা, পুকুরে স্নান করলে কি মনস্কামনা পূরণ হয়? চারিদিক থেকে তারা ঘিরে ধরেছে এবং তা পুকুরের মধ্যে স্নান করছে। বাবা মনস্কামনা পূরণ করেছে, বাহ খুব ভালো। দেখুন এই হচ্ছে সেই জল, যেই জল বাবার নামে স্নান করতে। বাহ, এই দেখুন বাবার নামে স্নান করার জন্য দাদারা এসেছেন পুকুরে।
যে পুকুরের নিচে ভগবান শিব সারা বছর থাকে, এই পুকুরের জল কিন্তু মহাপবিত্র জল। ভগবান শিবকে অত সহজে তো পাওয়া যাবে না, তার জন্য দেখুন প্রচুর মানুষ। গাইঘাটার এই শিব মন্দির, যেটা জলেশ্বরের শিব মন্দির, সারা পুকুর জুড়ে গিজ গিজ করছে লোক, যারা শুধুমাত্র ভগবানকে পাওয়ার জন্য, ভগবান শিব বা মহাদেবকে দর্শন পাওয়ার জন্য, তাদের মনস্কামনা পূরণ করার জন্য, তাদের ইচ্ছা মানসিকতা তাদের যে চেতনা সেটাকে জাগাবার জন্য, আর তাদের যে স্বপ্ন আছে সেই স্বপ্ন পূরণ করার জন্য তারা দেখুন এই পুকুরে স্নান করছে। দলে দলে লোক, শত শত লোক তারা স্নান করে ফেলেছেন অলরেডি। আরও প্রচুর মানুষ তারা স্নান করছে। এই দৃশ্যটা হচ্ছে চড়কের দিন, যেটা গাইঘাটা চড়কের দৃশ্য দেখছেন আপনারা, যে এই পুকুরটা জুড়ে প্রচুর মানুষ। এই যে পুকুরটা অনেক বড় একটা পুকুর, যেখানে তারা স্নান করার জন্য এই পুকুরে আসেন, যেটা হচ্ছে গাইঘাটার জলেশ্বরের দুধ পুকুর বা শিব পুকুর নামেও পরিচিত, যেখানে এই পুকুরে সারা বছর জলের তলায় মহাদেব থাকেন এবং বছরের একটা নির্দিষ্ট সময় এই চড়কের এই অনুষ্ঠানের বেশ কয়েকটা দিন আগে তিনি জল থেকে তাকে উঠানো হয় এবং তার পুজো অর্চনা করা হয়। তাছাড়া তিনি এই সারা বছর এই যে পুকুরের ছবিটা আপনারা দেখছেন, এই পুকুরের নিচেই মহাদেব থাকেন এবং এই পুকুরের নিচে থেকেই তিনি আশীর্বাদ করেন ভক্তদের এবং ভক্তদের দেওয়া জল তিনি এই পুকুরের নিচ থেকেই তিনি গ্রহণ করেন এবং তাদেরকে আশীর্বাদ করেন, তাদের মনস্কামনা পূরণ করেন। আপনারা দেখছেন Sanjhbela, আর আমি রয়েছি সুজয়। আপনাদেরকে পুরো পুকুরটা ঘোরাবো, যে পুকুরের নিচে ভগবান শিব সারা বছর থাকে। এই পুকুরের জল কিন্তু মহাপবিত্র জল, যেই পুকুরের নিচ থেকে কিন্তু ভগবান শিব সারা বছর থেকে কিন্তু সমস্ত ভক্তদের মনস্কামনা পূরণ করে। সেই পুকুরে কত মানুষ আজকের দিনে স্নান করতে নেমেছেন, সেই ছবিটা আপনাদেরকে আমি দেখাবো।
তবে প্রচুর মানুষ দেখুন স্নান করছেন এখানে। এই পুকুরের জায়গাটা পুরো স্লিপ হয়ে গেছে, এটা স্লিপ হওয়াটাই স্বাভাবিক। এবং দেখতে পাচ্ছেন সারা পুকুর জুড়ে লোকে গিজ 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 করছে এবং এত পরিমাণে লোকের চাপ রয়েছে, কারণ তারা সবাই মনস্কামনা পূরণ করার জন্য বাবার।
দেখতে পাচ্ছ সবাই সবাই মহাদেবের নাম গুণগান করছে এবং দেখো দাদা দেখো সবাই আস্তে আস্তে বাবার নামে স্নান করতে নামছে আস্তে আস্তে। তোমরা কোথা দিয়ে এসছো? পলাশি বাবার নামে স্নান করতে? বাহ, এই দেখুন বাবার নামে স্নান করার জন্য দাদারা এসেছেন পুকুরে। এখন আস্তে আস্তে সবাই দাদা মনস্কামনা পূরণ হয়েছে।
এই হচ্ছে সেই শিব পুকুর, যে পুকুরে স্নান করলে নাকি মনস্কামনা পূরণ হয়, যেখানে যে পুকুরে সারা বছর ভগবান থাকে, মহাদেব থাকে, যে পুকুরের জলের নিচে, যিনি জলের নিচে থাকে শুধুমাত্র বছরের একটা দিন বা একটা সময় তিনি শুধুমাত্র এই পুকুর থেকে তিনি উঠে আসেন, আর বাকি সময় তিনি এই জলের নিচেই থাকেন। তাই এই জলের নিচে এই জলকে মানুষের বিশ্বাস, মানুষের আশা, মানুষের আকাঙ্ক্ষা রয়েছে এই জলকে ঘিরে, এই পুকুরকে ঘিরে। এই পুকুর নিয়ে মানুষের মধ্যে অনেক বেশি প্রত্যাশা রয়েছে, অনেক বেশি মানুষের আশার আলো দেখছেন মানুষ এই পুকুরকে ঘিরে, কারণ এই পুকুরে আসলে নাকি তাদের মনস্কামনা পূরণ হয়। আর আমি দেখতে পাচ্ছিলাম অনেকের সাথে কথা বলেছিলাম, সেটা আমি আপনাদেরকে শোনাবো। আর পাশাপাশি আমি দেখতে পাচ্ছিলাম যে এই পুকুরে আসার সময় অনেকের দিকে হাতে কাঁঠাল বা আম বা অন্যান্য ফলও রয়েছিল এই পুকুরে। যারা এসেছেন, যে সমস্ত ভক্তবিন্দুরা বা যে সমস্ত মানুষ তাদের মনস্কামনা পূরণ করার জন্য এই পুকুরে এসেছেন, প্রচুর মানুষ এসেছেন। এই পুকুরটা চারিদিক থেকে প্রচুর মানুষ ঘিরে ধরেছে। এই যে সেই পুকুর যেটা আপনারা দেখছেন স্ক্রিনে, সেই জলেশ্বরের প্রাচীন যে শিব মন্দিরের পুকুর, যেখানে প্রচুর মানুষ প্রতি বছর স্নান করে এবং প্রতি বছর চড়কের দিনের ছবি এটা। আপনারা যাদের বাড়ি গাইঘাটা, বনগাঁ, তারা অনেকে এসেছেন, অনেকে দেখেছেন, বা আপনারা যারা এই পুকুরটা সম্বন্ধে জানেন তারা কম বেশি আমাদের এই কমেন্ট বক্সে মন্তব্য করবেন।
দেখতে পাচ্ছি, আমরা একটা কথা বলার চেষ্টা করবো। দাদা, কাঁঠালটা কেন?
বাবার ওখানে দেবো তাই।
এটা বাবার এখানে দেওয়া, তাই এটা কি দিতেই হয়?
হ্যাঁ,
এটা কোথায় দেওয়া? মানে বাবার ওই পুজোর সামনে, না ওই যে জালটা ছিল সেই জালের সামনে?
জালের উপর, হ্যাঁ, মন্দিরের সামনে, জালের সামনে, মন্দিরের সামনে।
জালের সামনে। তুমি কি ঝাঁপ দিয়েছো?
না না, ঝাঁপ দেবো না।
তোমার পরিচিত কেউ ঝাঁপ দিয়েছে?
না না না।
আচ্ছা, তোমরা কি এখন স্নান করবে?
হ্যাঁ, স্নান।
স্নান করে লাইনে দাঁড়াবে? দেখতে পাচ্ছ দাদা এখানে স্নান করার জন্য তিনি এখন লাইনে দাঁড়িয়েছে, মানে পুকুরের ঘাটে দাঁড়িয়েছে, তিনি স্নান করবেন। দাদা, পুকুরে স্নান করলে কি মনস্কামনা পূরণ হয়?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
যেমন দাদা বলছে যে এই পুকুরে স্নান করলে মনস্কামনা পূরণ করা যায়, এই বিশ্বাস বা ভক্তি নিয়েই প্রচুর মানুষ পুকুরে নেমেছেন যে স্নান করার উদ্দেশ্যে। দেখুন সারা পুকুর পুরো লোকে ভর্তি এবং প্রচুর মানুষ তারা প্রাণ ভরে স্নান করছেন।
এই হচ্ছে সেই শিব ঠাকুরের পুকুর, যেই পুকুরে আবারও বলছি সারা বছর জলের নিচে মহাদেব থাকেন, জলের নিচে তিনি থাকেন, যেইখান থেকে তিনি মহাদেব সমস্ত ভক্তদের মনস্কামনা পূরণ করেন। তাই ভক্তদের আরও বেশি বিশ্বাস যেন এই পুকুরে স্নান করলে তাদের সমস্ত রকম মনস্কামনা পূরণ হবে। তাই সেই বিশ্বাসকে কাজে লেগে সমস্ত ভক্তরা বা এই মহাদেবের ভক্তরা তারা কিন্তু স্নান করতে নেমেছেন। আমরা দেখতে পাচ্ছি যে যেরকম কেউ যদি পুকুরে স্নান করতে নাও পারেন, তিনি উপর থেকে অন্তত জল তার নিজের মাথায় দিচ্ছেন, যেন এই পুকুরের জলটা খুবই আশীর্বাদ ধন্য জল বা খুবই পবিত্র জল হয়ে উঠেছে, যেটা ভগবান শিবের আশীর্বাদপূর্ণ পুকুর, যেখানে ভগবান শিব নিজে সারা বছর থাকে। তো সেই পুকুরটা তো অবশ্যই একটি খুব গুরুত্বপূর্ণ পুকুর হিসাবেই পরিচিত হবে এবং ভক্তদের কাছে এই পুকুরটা কিন্তু খুব জাগ্রত একটি, মানে জাগ্রত পুকুর বলবো কিনা জানি না, কিন্তু পুকুরটা কিন্তু খুব মহত্বপূর্ণ পুকুর। এই পুকুরে স্নান করে কিন্তু আবার অনেকেই শিব ঠাকুরের মাথায় জল দেবেন, বা এই পুকুরের জল নিয়ে হয়তো অনেকে আবার মন্দিরে রাখা শিব ঠাকুরের মাথায় জল দেবেন, বা চড়কের মতন যে অনুষ্ঠানে তারা অংশগ্রহণ করবেন এই পুকুরে স্নান করেই। মানে যা কিছু আছে জলেশ্বর শিব মন্দির, তার সাথে কিন্তু এই পুকুরটা কিন্তু ঘিরে রয়েছে। এই পুকুর ঘিরে কিন্তু নানা রকম রহস্য রয়েছে।
বাবার দর্শন করার জন্য প্রচুর মানুষ, কত মানুষ পুকুরে স্নান করার জন্য লাইনে দাঁড়িয়েছে বা স্নান করতে চলেছে। এই যে সেই ছবিটা দেখাচ্ছি, যারা বাবার সমস্ত ভক্তরা
মেলার আনন্দ উপভোগ করার পাশাপাশি যতটুকু পারবেন সাধ্যের মধ্যেই আমাদের এই ভিক্ষা পাত্র পূর্ণ করে যাবেন।
জলেশ্বর শিব মন্দিরে বাবার সমস্ত ভক্তরা এসেছেন শুধুমাত্র ভক্তদের মনস্কামনা পূরণ করার জন্য, যেটা বারবার বলছিলাম।
তাহলে আমরা আপনাদের দেওয়া আপনি যেখানে থাকেন আমাদের মঞ্চের পাশে দেখা করুন, বাড়ির লোক লতা দাসকে আপনি যেখানে থাকেন মঞ্চের পাশে রাখবেন, করতে পারেন সেই কামনা জানালাম।
এই দেখুন প্রচুর মানুষ যারা পুকুরে স্নান করছে শুধুমাত্র মহাদেবের আশীর্বাদ পাওয়ার জন্য বা মহাদেবের ভক্তি অর্জন করার জন্য, শুধুমাত্র মহাদেবের দর্শন করার জন্য।
20 টাকা দিয়ে মানত করলেন, আমরা তলমা দুর্গাপূজার কাছে প্রার্থনা জানাই তার মনস্কামনা পূর্ণ হোক। ছোট্ট অন্বেষা বর্ধমান থেকে এসে সে 50 টাকা মন্দির উন্নয়ন কল্পে দান করলেন।
গাইঘাটা জলেশ্বর শিব মন্দিরের পুকুরে, যেখানে দেখা যাচ্ছে প্রচুর মানুষ, শত শত মানুষ পুকুরের চারিদিক থেকে ঘিরে ধরে রয়েছে এবং প্রচুর মানুষ এই পুকুরে স্নান করছেন শুধুমাত্র ভগবানের কাছে তাদের মনস্কামনা পূরণ করার জন্য।
তার উজ্জ্বল ভবিষ্যৎ জীবন কামনা করি, সেই সঙ্গে তাদের দীর্ঘ মনস্কামনা যেন আরাধ্য দেবতা পূরণ করেন। সুজিত ঘোষ কেনিয়া থেকে এসে আপনি মঞ্চের পাশে দেখা করুন। সুজিত ঘোষ কেনিয়া থেকে এসেছেন, মঞ্চের পাশে দেখা করুন।
দেখুন পুকুরে ভর্তি লোক, যেখানে গাইঘাটা
সৌদীপ ঘোষের ওখানে চলে যান।
শিব মন্দির, যেটাকে বলা হচ্ছে জলেশ্বর শিব মন্দির, প্রায় 850 বছর প্রাচীন একটি শিব মন্দিরের, যেখানে প্রচুর ভক্তরা যারা স্নান করার জন্য তারা পুকুরের চারিদিক থেকে দেখতে পাচ্ছেন, পুকুরের চারিদিক থেকে তারা ঘিরে ধরেছে এবং তারা পুকুরের মধ্যে স্নান করছে শুধুমাত্র ভগবান শিবের দর্শন করার জন্য বা ভগবান শিবকে একটু কাছ থেকে পাওয়ার জন্য বা তাদের মনস্কামনা পূরণ করার জন্য।
বিশ্বনাথ ঘোষ 101 টাকা মন্দির উন্নয়ন কল্পে দান করলেন। আরাধ্য দেবতার কাছে প্রার্থনা জানাই তার মনস্কামনা যেন আরাধ্য দেবতা পূরণ করেন। তরুণীপুর থেকে এসেছেন শম্পা ভৌমিক। তরুণীপুর থেকে এসেছেন শম্পা ভৌমিক, আপনার মায়ের কাছে চলে যান। তরুণীপুর থেকে শম্পা ভৌমিক, আপনি মায়ের কাছে চলে যান।
আমরা একটু এই জলগুলো নিয়ে নেব।
অরুণ বিশ্বাস, আপনি হারিয়ে গেছেন। আমাদের মাটিকুমড়া থেকে এসেছেন তরুণী বিশ্বাস আমাদের মঞ্চে। অরুণ বিশ্বাস, আপনি আমাদের মঞ্চের পাশে দেখা করুন।
দেখুন এই হচ্ছে সেই জল, যেই জল
বাংলা থেকে এসে ধনঞ্জয় মন্ডল মন্দির উন্নয়ন কল্পে 21 টাকা দান করলেন।
আমরা দেখবো এবার মন্দিরের আশেপাশ থেকে প্রচুর মানুষ কিভাবে শুধুমাত্র ভগবান শিবের প্রার্থনা বা তাকে তার ডাকে সাড়া দেওয়ার জন্য
আরাধ্য দেবতার কাছে প্রার্থনা জানাই তার মনস্কামনা যেন আরাধ্য দেবতা পূরণ করেন। শেরগড় থেকে এসেছেন মাদাই ঘোষ। মাদাই ঘোষ শেরগড় থেকে এসেছেন, আপনি আমাদের মঞ্চের পাশে দেখা করুন।
ভগবান শিবকে দেখুন জলেশ্বর গাইঘাটা জলেশ্বর শিব মন্দিরে প্রচুর মানুষের ঢল।
বাংলা থেকে এসেছেন সোমনাথ ঘোষ, আপনি আমাদের পাঞ্জাব থেকে এসেছেন সোমনাথ ঘোষ, আপনি আমাদের মঞ্চের কাছে এসে দেখা করুন।
প্রচুর মানুষের ঢল নেমেছে গাইঘাটা জলেশ্বর শিব মন্দিরে, যারা শুধুমাত্র ভগবান শিবের স্নান করার জন্য এসেছেন।
সোমনাথ মন্ডল, পাঞ্জাব থেকে এসেছেন সোমনাথ মন্ডল, আপনি আমাদের মঞ্চের পাশে দেখা করুন, বাড়ির লোক অপেক্ষা করছে। একটি কাপড়ের ব্যাগ পাওয়া যাচ্ছে না, যদি কেউ কাপড়ের ব্যাগটি পেয়ে থাকেন আমাদের মঞ্চে জমা দিয়ে যাবেন।
পুকুরটা এত পরিমাণে স্নান করা হচ্ছে, যার ফলে দেখুন পুকুরটা পুরো স্লিপ হয়ে গেছে জলে, যেখানে প্রচুর মানুষ স্নান করছেন।
গৌতম মন্ডল শরীর খারাপ, শারীরিক সুস্থতা মন্দির উন্নয়ন কল্পে 11 টাকা দান করলেন। আমরা তার মনস্কামনা পূর্ণ হোক প্রার্থনা জানাই, তিনি শারীরিকভাবে সুস্থ হয়ে উঠুন।
দেখতে পাচ্ছেন আপনারা, তারা তাদের প্রতিটা মানুষ তারা তাদের মনস্কামনা পূরণ করার জন্য শত শত মানুষ তারা জলে নামছেন এবং স্নান করতে নামছেন দেখুন জলে।
জগদীশ 11 টাকা মন্দির উন্নয়ন কল্পে দান করলেন। অরণ্যনাথ মন্ডল 10 টাকা মন্দির উন্নয়ন কল্পে দান করলেন।
কারণ ভগবান শিবকে পাওয়া এত সহজ নয় যত সহজে পাওয়া যায়। অনেকে বলেন যে অনেক সহজে শিবকে পাওয়া যায়, তাহলে এত কষ্ট মানুষ করতো না।
কীরকম লাগলো আপনাদের এই ভিডিওটা আপনি কিন্তু প্লিজ জানাবেন। আপনাদের কীরকম লাগলো, আপনাদের কতটা ভালো লাগলো, কতটা খারাপ লাগলো, আশা করি ভালো লাগলো কিনা আমি আপনাদেরকে জানতে চাই। আপনারা আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।